হাই, আমি তোমাদের মরিয়ম আপু। তো তোমাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটা তো আমি আগে ছেড়েছি, তো তোমরা যারা দেখোনি তারা গিয়ে আমার চ্যানেল দেখে আসতে পারো। তো এর জন্য আমরা তিনটা ক্লে শুধু ব্যবহার করবো এই জিনিসগুলো বানানোর জন্য। তো এখানে আমি সাদা, লাল এবং সবুজ কালারটা নিয়েছি। এখন কিভাবে বার্গার বানাবো, তো বার্গার বানানোর জন্য এখানে আমি যে কোনো ব্র্যান্ডের তোমরা এই ডার্ক ইয়েলোটা নিয়ে, কালারটা নিয়ে নেবে। তো পরে এটাকে একটু এই সাদা ক্লের সঙ্গে মিশিয়ে একটা বার্গারের রুটি, পাউরুটি যেটাই বলো সেটা বানিয়ে নিতে হবে। এখন এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে ফেলছি। তার আগে তোমরা আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো এখানে একদম তেনা তেনা বানায় ফেলতেছি।
এই তো আমাদের এই কালারটা এসে গেছে, পাউরুটি কালারটা এসে গেছে। করতে হবে এটা রুটির মতো করতে হবে। এরপরে দেখলাম যে আর একটু ইয়েলো কালারের দরকার হয়, সেই জন্য আর একটু ইয়েলো কালার নিয়ে নিলাম। তো এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এই পাউরুটি কালারটা আসে। তো এখানে আস্তে আস্তে কিন্তু পাউরুটি কালারটা চলে আসছে। তো এখানে আমি এই রুটিটা বানিয়ে নিয়েছি, হালকা চাপ দিয়ে, গোল করে হালকা চাপ দিয়ে বানিয়ে নিয়েছি। এখন আর একটু চাপ দিয়ে একটু পাশ নিয়ে নিচ্ছি। এখন একটু সবুজ ক্লে দিয়ে বার্গারের যে পাতাটা বা যেটাই হোক, তো সেটা বানিয়ে নিব। এর জন্য একটু সবুজ কালার নিয়ে নিব। এরপর এখানে পাতাটা শেষ, সেটা ভালোভাবে অ্যাটাচ করে দিতে হবে ওই বার্গার রুটির সঙ্গে। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে চিকেনের কাটলেটটা। তো এর জন্য আমি এখানে লাল ক্লে একটু এবং এখানে একটু সবুজ ক্লে নিয়েছি। সবুজ আর লাল মিলে কিন্তু হ্যাঁ বাদামি কালারটা চলে আসবে। তোমরা চাইলে কিন্তু এখানে লাল এবং কালো একটা রং দিতে পারো। এখানে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে বাদামি কালারটা। তো এই যে দেখো আমাদের বাদামি কালার কমপ্লিট। এখন করতে হবে এটাকে গোল করে একটু সাইড থেকে পাশ করে দিতে হবে। এটা কিন্তু একটু মোটা রাখতে হবে লেয়ারটা। এখন হচ্ছে এটা সেটা এখন এটা সেই শাকটার উপরে বসিয়ে দিতে হবে। এরপর কিন্তু আবার সেই পাউরুটিটা, এর আগে কিন্তু সস দেয়। তো এখানে সস বানানোর জন্য আমি লাল কালার ক্লেটা ইউজ করেছি এবং তা দেব দেব করে একেবারে পিষে নিচ্ছি। এখানে এরোথেরো হলেও সমস্যা নেই, তোমরা এটা সস তো এরোথেরোই থাকবে। তো এখানে আমার সসটা শেষ, এখন সেটা বসিয়ে দিলাম। এরপর সাদা ক্লে নিয়ে আবার সেই সেম প্রসেসে পাউরুটি উপরের অংশটা বানিয়ে নেব। তো এই যে প্রায় গন্ডগোল হয়ে গেছিল। তো তারপরে এখানে পাউরুটির ইটা শেষ, এখন একটু জাতা দিয়ে সমান করে দিব। সমান হয়ে গেলে এখানে পাউরুটিটা বসিয়ে দেব। এখানে কিন্তু আমি বার্গার বানানো প্রায় কমপ্লিট। এখন হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে উপর দিয়ে একটু সস দিয়ে দিতে হবে। এর জন্য আমি আবার এই লাল ক্লেটা নিয়ে নিয়েছি এবং এখানে কিন্তু লাল ক্লেটা একটু এরোথেরোভাবে করে নিয়ে পরে এটা চাপ দিয়ে ভালোভাবে করে সস যে ছড়ানো সেটা বোঝানোর জন্য এটা দিতে হবে। তো এর জন্য পরে আমি এখানে এটা লাগিয়ে নিলাম। তারপর এখানে সোজা করে নিব। এরপর একটু চাপ দিয়ে না একটু বার্গারের সাইজ মতো করে নিবা। তো এই যে আমাদের বার্গার রেডি। এখন উপর থেকে কিছুটা সাদা তিল দিয়ে দিব। তো এখন এই টমেটো সসটা ভালোভাবে দিয়ে দিতে হবে। এরপর উপর দিকে সাদা তিল দিয়ে দিতে হবে। এই যে সাদা তিলগুলো কিন্তু আমি একটু একটু করে দিয়ে নিচ্ছি এবং এটা দেখো শুকানোর পরে খেতে মন চাইছে না, তো আমি তো গরিব সেই জন্য খেতে পারবো, ক্লেটাই ভালো লাগবে। তো আমি আরও ভিডিও নিয়ে আসবো সামনে। এই দেখো পিৎজার ভিডিও নিয়ে আসবো অ্যান্ড তারপর হচ্ছে একটা চকলেট থাকবে, এরপর হচ্ছে একটা স্যান্ডউইচ, স্যান্ডউইচ তো সবাই পছন্দ করে। তো এই ছিল আজকের জন্য, বাই বাই।